নমস্কার বন্ধুরা, আজ আমি ইতিহাস বিষয় নিয়ে আলোচনা করব। আমরা আলোচনা করব ইণ্ডিয়া নামের উৎপত্তি। আমরা এক নম্বর পয়েন্টে দেখতে পাচ্ছি, খ্রিস্টপূর্ব ষষ্ঠ পঞ্চম শতকে গ্রিক ঐতিহাসিক হেরোডোটাস ইণ্ডিয়া নামটি প্রথম ব্যবহার করেন। তাহলে তিনি অবশ্য এদেশে আসেননি, অর্থাৎ হেরোডোটাস কিন্তু এদেশে আসেননি। তিনি পার্শ্বিক লেখাপত্র থেকেই ভারত সম্পর্কে জানতে পেরেছিলেন। উত্তর পশ্চিম ভারতের সিন্ধু নদীর বদ্বীপ এলাকা কিছুদিনের জন্য পার্শ্বিক সাম্রাজ্যের অন্তর্ভুক্ত হয়েছিল। তখন এই অঞ্চলের নাম হয় হিদুস। আমরা দেখতে পাচ্ছি এখানে হিদুস। কেন হিদুস হলো? হলো ইরানি ভাষা দন্ত্যস্বয়ের উচ্চারণ নেই, তাই স বদলে গিয়ে হয়েছিল হ। ফলে সিন্ধু বদ্বীপ অঞ্চলগুলি হিদুস নামে পরিচিত হলো। আবার গ্রিক ভাষায় গ্রিক ভাষায় হয়ের উচ্চারণ নেই, তার বিকল্প হর্ষই, তার বিকল্প হলো হর্ষই। অতএব যা ছিল সিন্ধু হয়ে গেল হিদুস, তারপরে অনেকটা বদলে গ্রিক বিবরণী থেকে অনেকটা বদলে হয়ে গেল ইণ্ডিয়া। তবে খেয়াল রেখো, এই সময় ইণ্ডিয়া শব্দটি সিন্ধু বদ্বীপ এলাকাকেই মূলত বোঝাতো। পরবর্তী সময়ে গ্রিক বিবরণী পড়লে বোঝা যায় পরবর্তীকালে ইণ্ডিয়া বলতে গোটা উপমহাদেশকেই বোঝানো হয়েছে। ইণ্ডিয়া আর একটা নাম আমরা জানি, হিন্দুস্থান। এই হিন্দুস্থান নামটির উৎপত্তি বলছে আরবি ফার্সি ভাষায় হিন্দুস্থানের কথা বারবার এসেছে। দুশো বাষট্টি খ্রিস্টাব্দে খোদিত ইরানের সাসানীয় শাসকের একটি শিলালেখতে হিন্দুস্থান শব্দটি পাওয়া যায়। এক্ষেত্রেও সিন্ধু নদী সংলগ্ন অঞ্চলকে হিন্দুস্থান হিসেবে বোঝানো হয়েছে। দশম শতকের শেষ ভাগে অজ্ঞাতনামা লেখক রচিত হুদুদ আল আলম গ্রন্থে হিন্দুস্থান শব্দ দ্বারা সমগ্র ভারতকে বোঝানো হয়েছে। এবার আসি আমরা বাংলা, আমাদের বাংলার যে নাম বঙ্গ, সেটা কীভাবে এলো? বঙ্গ নামটির প্রথম উল্লেখ পাওয়া যায় ঋগ্বেদের ঐতরেয় আরণ্যকে। প্রাচীন বাংলায় বঙ্গ বলতে যে অঞ্চলটিকে বোঝানো হতো তা ভৌগোলিকভাবে খুব বড় এলাকা ছিল না। প্রাচীন বাংলার জনপদগুলির মধ্যে বঙ্গ ছিল একটি বিভাগ মাত্র। মহাভারতে বঙ্গ, পুণ্ড্র, সুহ্ম ও তাম্রলিপ্ত ইত্যাদিকে এক একটি আলাদা রাজ্য বলে উল্লেখ করা হয়েছে। কৌটিল্য অর্থশাস্ত্র গ্রন্থে এর উল্লেখ আছে। কালিদাসের রঘুবংশম কাব্যেও বঙ্গ ও সুহ্ম নাম দুটির উল্লেখ পাওয়া যায়।
খ্রিস্টীয় ত্রয়োদশ শতকে ঐতিহাসিক মিনহাজ ই সিরাজের লেখাতেও বঙ্গরাজ্যের কথা আছে। মুঘল যুগে ঐতিহাসিক আবুল ফজল আবুল ফজল তার আইনি আকবরী গ্রন্থে এই অঞ্চলকে সুবা বাংলা বলে উল্লেখ করেছে। তাহলে কিন্তু আমাদের বাংলা কিন্তু এভাবে ক্রমান্বয়ে আমরা দেখছি এসেছে। আবার আবার ষোলোশো সপ্তদশ ও অষ্টাদশ শতকে ইউরোপীয় ভ্রমণকারী ও বণিকরা এখানে এসেছিলেন। তারা এদেশের নাম দিয়েছিলেন বেঙ্গালা। স্বাধীনতার আগে বিরাট ভূখণ্ড বাংলা বা বাংলাদেশ বা বেঙ্গল নামেই পরিচিত ছিল। তারপর আমরা সবাই জানি যে উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের সময় আমাদের পশ্চিমবঙ্গ এবং তৎকালীন পূর্ব পাকিস্তান দুভাগে ভাগ করা হয় আমাদের বাংলাকে, এবং উনিশশো একাত্তর সালে পূর্ব পূর্ব পাকিস্তান স্বাধীন হয়ে বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ গঠিত হয়েছে। তো এইগুলো আমাদের বাংলার একটা ছোট ইতিহাস। প্রাচীন বাংলার সীমানা প্রধানত ভাগীরথী, পদ্মা ও মেঘনা এই তিনটি নদী দ্বারা তৈরি ছিল। এর প্রাচীন বাংলার কতগুলো অঞ্চল এবং তার বর্তমান নাম কী হয়েছে সেগুলো কিন্তু আমরা জানব। প্রাচীন বাংলা প্রাচীন বাংলার প্রধান অঞ্চলগুলি ছিল পুণ্ড্রবর্ধন, বরেন্দ্র, বঙ্গ, বাঙ্গাল, রাঢ়, সুম, গৌড়, সমতট ও হরিকেল দিয়ে। এবার দেখব সেই সময়কার অঞ্চল এখনকার বর্তমান কোন কোন জায়গা নিয়ে তৈরি। পুণ্ড্রবর্ধন পুণ্ড্রবর্ধন আমরা দেখতে পাচ্ছি দিনাজপুর, বগুড়া, রাজশাহী, পাবনা, সিলেট, বরেন্দ্র, ভাগীরথী ও করতোয়া নদীর মধ্যবর্তী এলাকা, বঙ্গ, ঢাকা, বিক্রমপুর, ফরিদপুর ও বরিশাল। বঙ্গাল দেখতে পাচ্ছি বঙ্গের দক্ষিণ সীমানাবর্তী বঙ্গোপসাগরের উপকূলবর্তী এলাকা, অর্থাৎ এই যে বঙ্গ যে এলাকাগুলো তার দক্ষিণ দিকে যে বঙ্গোপসাগরের উপকূলবর্তী এলাকা সেগুলোকে বলা হচ্ছে বঙ্গাল। রাঢ় ও সুহ্ম, রাঢ় ও সুহ্ম এর মাঝে সীমানা ছিল অজয় নদ। অর্থাৎ রাঢ় রাঢ় অঞ্চলকে দুটো ভাগে ভাগ করা হয়েছিল, উত্তর এবং দক্ষিণ। উত্তরকে বলা হতো রাঢ় আর দক্ষিণকে বলা হতো সহ্ম, এবং উত্তর দক্ষিণের মাঝে মাঝ দিয়ে বয়ে গেছিল অজয় নদ। রাঢ় রাঢ় মুর্শিদাবাদ জেলার পশ্চিম ভাগ, বীরভূম জেলা, সাঁওতাল পরগনার একাংশ এবং বর্ধমান জেলার কাটোয়া মহকুমার উত্তর ভাগ নিয়েছিল রাঢ়। আর সুহ্ম হাওড়া, হুগলি এবং বর্ধমান জেলার বাকি অংশ। গৌড় গৌড় হচ্ছে বরাহমিহিরের রচনা অনুযায়ী মুর্শিদাবাদ, বীরভূম এবং বর্ধমান জেলার পশ্চিম ভাগ নিয়েছিল গৌড়। সমতট কুমিল্লা, নোয়াখালী নিয়েছিল সমতট, আর হরিকেল ছিল চট্টগ্রামের উপকূল অঞ্চল। অর্থাৎ এই অঞ্চলগুলি বর্তমানে কোন কোন এলাকা নিয়ে তৈরি এটা কিন্তু পরীক্ষা আসতে পারে, আপনাদের জন্য এটা দিলাম। নমস্কার বন্ধুরা।